অনেক দিন আগের কথা বলছি। এক দেশে ছিল একজন রাজা, বড়ই বিচিত্র মানুষ। কিন্তু হঠাৎ একদিন তার এক অদ্ভুত অসুখ হল। তিনি যাই খান না কেন, মনে হয় তাতে একরকম বিশ্রী গন্ধ। কিছুতেই খাবার মুখে তুলতে পারেন না। সারা রাজ্য জুড়ে হইচই পড়ে গেল। সব ডাক্তার, কবিরাজ, বৈদ্য এসে হাজির। কেউ তার নাক চেপে দেখল, কেউ জিভ টেনে দেখল, কিন্তু না, কেউই রাজার এই অসুখ সারাতে পারল না। দিনের পর দিন রাজা না খেয়ে বিছানাতেই পড়ে রইলেন। সে দেশে ছিল এক চাষি, বড় ভালো মানুষ, কিন্তু মনটা বড় চিন্তিত, কারণ তার একমাত্র ছেলে ভালো হলেও বেয়ারা, বাবার কোনো কাজে মন দেয় না। তবে একটা গুণ ছিল ছেলেটার, তার ঘ্রাণ শক্তি ছিল অসাধারণ। সে মাটির গন্ধ শুকে বলে দিতে পারত কোনো ক্ষেতে ধান ভালো হবে আর কোনো ক্ষেতে গম ভালো হবে। সেই কারণে গ্রামের লোকরা তাকে খুব ভালোবাসত। মাঠে খেতে যখন নতুন জমি চাষ হতো, সবাই তখন তাকে দিয়ে আগে জমি শুকিয়ে পরীক্ষা করিয়ে নিত। একদিন মন্ত্রী তার এক চাকর থেকে শুনলেন ছেলেটির কথা। ছেলেটা নাকি গন্ধ শুকে সব বুঝে ফেলে। মন্ত্রী রাজা মশায়ের কাছে সব খুলে বললেন। রাজা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, যাও দেখি সেই ছেলেটিকে নিয়ে এসো। তোমরা যে গন্ধ পেলে না, যদি সে পায়, আর যদি সে আমায় মুক্তি দিতে পারে, তবে আমি তাকে বড় পুরস্কার দেব। সেনাপতি গেলেন, ছেলেটিকে সঙ্গে করে নিয়ে এলেন। সব শুনে ছেলেটা বলল, এ আবার এমন কি কঠিন কাজ? শুনে সভার সবাই হায়, এই ছেলেটা বলে কি, যে অসুখ সারাতে দেশের বড় বড় ডাক্তার ব্যর্থ, সে নাকি সহজে সারিয়ে দেবে? রাজা তখন ভুরু কুঁচকে বললেন, শোনো হে ছেলে, যদি তুমি এই গন্ধ দূর করতে না পারো, তবে জেনে রেখো, আমি কিন্তু তোমাকে রাজ্য ছাড়া করব। ছেলেটি মাথা নেড়ে শান্ত গলায় বলল, জি মহারাজ, আমি আমার চেষ্টা করব। মন্ত্রী মশাই তাকে নিয়ে গেলেন রাজার সেই খাওয়ার ঘরে, যেখানে রাজা প্রতিদিন রাজভোগ খেতেন। ঘরে ঢুকতেই ছেলেটির নাক কুঁচকে গেল। সে চারদিকে ঘুরে দেখল, আর সঙ্গে সঙ্গেই বুঝে গেল রাজার আসল অসুখ ঠিক কি। কিছুক্ষণ পর সে রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আপনার অসুখ সেরে গেছে। রাজা চমকে উঠে বললেন, কি বলো? না কোনো ওষুধ দিলে, না পরীক্ষা করলে, তবু বলছ অসুখ সেরে গেছে? রাজা সন্দেহভাজন চোখে তাকিয়ে আদেশ দিলেন, তাহলে আমার পছন্দের সব খাবার সাজানো হোক, আমি নিজে দেখে নি সত্যিই খেতে পারি কিনা। সঙ্গে সঙ্গে সাজানো হল বিশাল রাজভোগ, পায়েস, পোলাও, মাছ, মিষ্টি, শুক্তো, আরও কত কি। রাজা মুখে তুললেন এক চামচ পায়েস। চোখ বড় হয়ে গেল, না, গন্ধ তো নেই। তারপর একে একে সব খেয়ে ফেললেন। আহা, এমন স্বাদ তো কত বছর পাইনি। সব খাওয়া শেষে রাজা ছেলেটিকে ডেকে বললেন, হে ছেলে, তুমি কি জাদু জানো? যারা এতকাল ওষুধ আর পরীক্ষা করে কিছু করতে পারল না, তুমি এক নিমেষে সব সারিয়ে দিলে। বলো তো, কি করেছ তুমি? ছেলেটা শান্তভাবে হেসে বলল, মহারাজ, আপনার শরীরে কোনো অসুখ ছিল না। অসুখ ছিল আপনার খাওয়ার ঘরের বাইরের ঝোপে। সেখানে পচা মাটি, শুকনো লতা আর আবর্জনার গন্ধ জমেছিল। আপনি যখনই খেতে বসতেন, দক্ষিণা জানালা দিয়ে বাতাসের সাথে সেই গন্ধ ঢুকত আপনার নাকে। আমি শুধু সেই ঝোপটা পরিষ্কার করে দিয়েছি। পুরো রাজসভা নিঃশব্দ। তারপর হঠাৎ রাজা হেসে উঠলেন, হা হা হা, সত্যি বলেছ, বুদ্ধি যে আসল জাদু।
রাজা ছেলেটিকে অনেক জমি ও হিরেমুক্ত উপহার দিলেন আর রাজসভায় ঘোষণা করলেন, আজ থেকে এই হল আমার রাজ্যের ঘ্রাণের জাদুকর। আর গ্রামে তখন থেকে গল্পের গল্প ছড়িয়ে পড়ে ঘ্রাণশক্তির সেই জাদুকরের কথা। বন্ধুরা, আরও নতুন নতুন গল্প দেখার জন্যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।